আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন যে অফারটা নিয়ে কথা বলবো, ইনস্ট্যান্ট একটা অফার, মি পাস ওয়ালেট, ওয়ালেটের প্রজেক্ট। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত জয়েন করার চেষ্টা করবেন। তো এখানে একটা টোকেনের ভ্যালু তাদের তিন ডলার আট সেন্ট, তাদের পিটুবি মার্কেটে ইনস্ট্যান্ট সেল করা যাচ্ছে। তো এটা কেউই মিস করবেন না। কীভাবে জয়েন করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কি আপনার টোকেনটা কীভাবে সেল করবেন, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন আমি দেখাই দিই। এখানে ফার্স্ট অফ অল এখানে জয়েন লিঙ্ক, এখানে জয়েন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। আপনি চাইলে ওয়েবসাইট অ্যাকাউন্ট করতে পারেন, কিন্তু ওয়েবসাইট অ্যাকাউন্টটা করা খুবই ঝামেলা। তো এখানে আপনি ডাউনলোড হেয়ারে ক্লিক করবেন এবং কি আপনি অ্যাপ ছাড়া কাজও করতে পারবেন না, তো অ্যাপটা আগে ডাউনলোড করে নেবেন। তো এখানে ক্লিক করার পরে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে আপনি সিম্পল অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে এবং কি এখানে আমি দেখাই দিই কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এরকম একটা অপশন আসবে। সাইন আপে ক্লিক করার পরে উপরে একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে এখানে এই যে একটা সেন্ড কোডে ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করার পরে এরকম একটা ভেরিফিকেশন দিবে। ভেরিফিকেশনটা সোজা এভাবে টান দিবেন, ঠিক আছে। টান দেওয়ার পরে কোড যাবে ইমেলে, ইমেল থেকে কোডটা এনে বসায় দিবেন, তাহলেই হবে। কীভাবে এই যেখানে দেখতে পারতেছেন ইমেলের কোডটা এনে আমি বসাইছি। বসানোর পরে উপরে যে পাসওয়ার্ড, নিচেও সেম পাসওয়ার্ড। আর এখানে মাস্ট ইউজ করতে হবে এখানে বোনাস কোডটা, ঠিক আছে। ওখানে আমাদের বোনাস কোডটা দেওয়া আছে, এখানে ইনভাইট কোডের জায়গায় ওইটা বসাবেন। বসালে আপনি ইনস্ট্যান্ট একটি একটা তাদের টোকেন পাবেন, ঠিক আছে। তো কি মিস, এটা মাস্ট বি বসাতে হবে, ঠিক আছে। তারপরে কি, তারপরে এখানে আরেকটা জিনিস বাকি পড়ে আছে। এখানে এই যে খালি ঘরটা দেওয়ার পরে এখানে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে এরকম একটা অপশন আসবে, I have account. যেহেতু আপনি নতুন ইউজার, এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কীভাবে করবেন, তারপরে এখানে আসবে হলো এই যে পাস পাসওয়ার্ড দিবেন একটা, যেটা দিয়ে আপনি লেনদেন করবেন। ওয়ালেটে তো পাসওয়ার্ড লাগেই স্বাভাবিক। তো এখানে তারপরে আসবে এই যে ব্যাকআপ পার্স নাও। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন এবং কি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। I understand, এটাতে ক্লিক করার পরে এই যে এরকম পার্স কি দিবে তারা। এখানে চোখের মতো একটা আইকনে ক্লিক করার পরে এখানে খালি ঘরটা বসানোর পরে এই এটা এই চোখের মতো আইকনে ক্লিক করার পরে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। সবচেয়ে ভালো, চাইলে কপিও করতে পারেন। এখানে ক্লিক করার পরে এখানে ব্যাকআপ কম, এখানে ক্লিক করবেন, ব্যাকআপ কমপ্লিট। তারপরে এখানে আরেকটা অপশন আসবে, ওইখানে চাবে কত নাম্বারে কত কিটা ছিল, ওইটা আপনি স্ক্রিনশট দেখে বসায় দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা complete, start using me apps. তো এখানে ক্লিক করার পরে এখানে আপনি I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে ক্লাইম, এই যে এখানে আপনার একটা এমইসি টোকেন তাদের ওখানে তিন ডলার আট সেন্ট প্রত্যেকটা টোকেনের ভ্যালু ইনস্ট্যান্ট সেল করা যায় আছে।
তো কেউই মিস করবেন না, সবাই দ্রুত জয়েন করার চেষ্টা করবেন। তো এখানে ভেরিফাই নাও, এখানে আপনার ফেস ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই now click করবেন। ক্লিক করার পরে এখানে এই যে ফেসটা চাবে, এখানে বিনাসে যেরকম ফেসটা চায় না, এরকম একটু মাথা ঘোরানোর জন্য এরকম একটা দেখাবেন, তাহলেই তারা দুই থেকে তিন ঘন্টার মধ্যে এখানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিবে। তারপরে আপনি সকল কাজ করবেন কীভাবে আমি দেখাই দিই। এই যে এখানে আমার দেখতে পারতেছেন একটা টোকেন আমার কেওয়াইসি কমপ্লিট হওয়ার কারণে আমি পাইছি। তো এটা স্ট্যাকিং এ চলে যাবে। স্ট্যাকিং এ যাওয়ার পরে এখানে অটোমেটিকলি মাইনিং হতে থাকবে, ঠিক আছে? এখানে মাইনিং হবে। আর কিভাবে আপনি আর্নিংটা করবেন আমি বলে দিই। এখানে অনেকেরই ফেস আছে, ঠিক আছে? তো এখানে এলাকার মধ্যে যাদের ফেস আছে ওখানে ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর ইনস্ট্যান্ট শূন্য দশমিক দশ পাবেন। এখানে শূন্য দশমিক এক একটা এরকম একটা, এখানে আপনাকে কিছু ইনভাইট করতে হবে, ঠিক আছে? তো ইনভাইট করার পরে আপনি এটা ইনস্ট্যান্ট পি টু পিতে সেল করতে পারবেন। ইনভাইট কীভাবে করবেন আমি বলে দিই। আপনার যেই মেইন অ্যাকাউন্টটা, ওই মেইন অ্যাকাউন্টটাতে কোনো সময় ফেক ইয়া করবেন না, এই যে মেইন ফোনটা ওইটাতে করবেন না, ডুপ্লিকেট একটা ফোন নেবেন, ওইখানে ইনস্ট্যান্ট অ্যাপটা ডাউনলোড করবেন, আপনার কোডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করাবেন। করানোর পরে যে কারো একজন ফেসটা নেবেন, ফেসটা নেওয়ার পরে ওটা আবার ক্লিয়ার ডাটা করে ভিপিএন কানেক্ট করে এরকমভাবে আপনি যদি বিশটা অ্যাকাউন্ট করতে পারেন, ওইখান থেকে পনেরো বিশ ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। তো পনেরো দশ পনেরোটা ফেস এই ব্যাপার না, ঠিক আছে? তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত এটাতে কোপ দিতে পারবেন। কীভাবে পি টু পিতে সেল করবেন আমি দেখাই দিই এখন। এখন দেখাবো আপনারা এই এমইসি টোকেনটা কীভাবে পি টু পি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং কি কীভাবে সেল করবেন সম্পূর্ণ বিষয়টা দেখাবো। তো ফার্স্ট অফ অল লিঙ্কটা কপি করার পরে আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে সার্চ দেওয়ার পরে এখানে এরকম দেখাবে। দেখানোর পরে এখানে লগ ইন আপনার যে সেম পাসওয়ার্ড এরকম বিষয় না, এখানে আপনি গো রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে গো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার এই যে মি পাস, রেজিস্ট্রেশন মি পাস, এখানে ভেরিফাইটা করবেন। ভেরিফাইটা করার পরে আপনার অ্যাপে নিয়ে যাবে। এই যে এখানে কানেক্ট অপশন দেখতে পারতেছেন, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে অ্যাকাউন্টটা এখানে অথরাইজ হয়ে যাবে যদি আপনার ভেরিফাইড থাকে, ঠিক আছে? ফেস ভেরিফাই মাস্ট বি লাগবে। এখানে আসার পরে এরকম একটা জিনিস দেখাবে, আপনার এখানে স্ট্যাটাসটা অনলাইন দেখানো লাগবে। এখানে আমার অফলাইন দেখা যাচ্ছে, আমি দাঁড়ান আমি অনলাইন অফলাইন দেখালে এখানে ক্লিক করে অনলাইন করে নেবেন, ঠিক আছে? তো অনলাইন করে নিচে আমি তো সেকেন্ডটাতে আসবেন, ওখানে অ্যাকশন বেশি কিন্তু ওইটা যাবে না, ওটাতে রেসপন্স খুব কম করে, একটু দেরি হবে। এখানে এই যে ব্যালেন্সের অ্যামাউন্টও দেখতে পারবেন। দেখার পরে এখানে সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করবেন। আমার এখানে ব্যালেন্স আছে এক দশমিক সিক্স, এখানে এরকম একটা ব্যালেন্স বসাবেন। এখানে যেমন আমার ফোর পয়েন্ট নব্বই সেন্ট। তো এখানে কনফার্মে ক্লিক করার পরে এই যে অথরাইজ অ্যাপ।
তো অথরাইজে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসতে পারে। কারণ এই যে এখানে কানেক্ট করবেন, কানেক্টে ক্লিক করার পরে ছয় সেকেন্ডের মতো সময় দেয়। এখানে ভেরিফাই থাকতে হবে, ঠিক আছে? ভেরিফাই ছাড়া কোনো কিছু হবে না। দেখি আমাকে কতক্ষণে রেসপন্স করে। এই দেখেন আমাকে সাথে সাথে রেসপন্স করেছে। এখানে একটা ওয়ার্ড অ্যাড্রেস দিবে, অ্যাড্রেসে আসার পরে আপনারা অ্যাপে আসবেন। অ্যাপে আসার পরে এই যে এখানে সেন্ড বাটন দেখতে পারতেছেন, সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর ওই অ্যাড্রেসটা দিছে, ওই অ্যাড্রেসে এখানে অ্যাড্রেসটা বসাবেন। বসানোর পরে অ্যামাউন্টটা এখানে সেম যে amount one point six three two এরকম একটা অ্যামাউন্ট বসাবেন, সেম, একবারে একটু ব্যতিক্রম হলে চলবে না। ঠিক আছে, অ্যামাউন্টটা বসানো শেষ, আর কিছু দেওয়া লাগবে না। নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখানে সেন্ড হোক, সেন্ড হওয়ার পরে আমি দেখাইতেছি কীভাবে কী করবেন। এই দেখতে পারতেছেন আমার টোকেনটা সেন্ড হয়ে গেছে। তো আমি এখানে একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করার পরে একটু এখানে দেখতে পারতেছেন এক মিনিটও সময় হয় নাই, এখানে আমার এখানে দিয়ে দিছে। তো আমি এখানে I have a deposit, তো এখানে আমার এখানে লিখতে হবে কি স্যার মাই বিনান্স ইউআইডি, ঠিক আছে? তা বিনান্স ইউআইডিটা দিবেন, অ্যাড্রেস আছে ওইটা সমস্যা নাই। তো বিনান্স ইউআইডিটা কপি করে না বিনান্স ইউআইডিটা বসায় দিবেন, সেন্ড করেন। তো দেখেন আমাকে কতক্ষণের ভিতরে পেমেন্ট করে, দশটা পঁচিশ বাজে। তো তারা মেসেজ দিছে, তাই সে গেছে সেন্ড করতে, এখানেও দশটা পঁচিশ বাজে, দেখি কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে। দেখতে পাচ্ছেন আমি দশটা পঁচিশে দিছি, এখন আমাকে তারা আর একটু বেশি সেন্ড করে দিছে, আট সেন্ট বেশি এরকম দেয়, তারা মিলভাবে দেয় আর কি। তো এই যে দেখেন আমাকে সরাসরি পেমেন্টটা করেছে এক মিনিটের ভিতরে, ঠিক আছে? তো আমি তার পেমেন্টও করে দেবো এখান থেকে সেম বিনান্সের মতনই। তো ইয়েসে ক্লিক করলাম, অথরাইজ অ্যাপ কানেক্ট, তো সে তার পেমেন্টটা পেয়ে যাবে এখনই। তো এইভাবে সেল করে দিবেন, ঠিক আছে? কানেক্ট অ্যাপ করার পরে শেষ, এখানে আর কোনো কাজ নাই। তো এইভাবেই সেল করতে পারবেন। আর যদি এর থেকে কম অ্যামাউন্ট থাকে তাহলে আমাদের কাছে সেল করতে পারবেন।